বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এখন axis bank credit কার্ডটা আছে। বন্ধুরা, দু হাজার পঁচিশ তো প্রায় শেষ হতে চললো, দু হাজার ছাব্বিশ আসতে চলেছে। বন্ধুরা, এখনও যদি আপনারা axis bank credit কার্ডটি অ্যাপ্লাই না করে থাকেন, তো আপনারা axis bank credit কার্ডটা কীভাবে অ্যাপ্লাই করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পুরোটা বলে দেবো এবং কী কী করতে হবে, কোথায় কোথায় ইউজ করতে হবে, কত ক্যাশব্যাক আছে, কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, সমস্ত বিষয় আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তার জন্য পুরো ভিডিওটা আপনাদেরকে বিনা স্কিপ করে দেখতে হবে। আর হ্যাঁ, চ্যানেলটি যদি প্রথমবার ভিজিট করছেন প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, কারণ আমরা আপনাদেরকে ক্রেডিট কার্ড, পার্সোনাল লোন এবং জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট আমরা নানা রকম ফাইন্যান্স রিলেটিভ আমরা ভিডিও আমরা আপডেট দিয়ে থাকি। তো বন্ধুরা, চলুন আমরা দেখে নিই মোবাইল স্ক্রিনে কীভাবে axis bank credit কার্ডটি অ্যাপ্লাই করতে হয়।
বন্ধুরা, এই কার্ডটা অ্যাপ্লাই করবেন কীভাবে আমি আপনাদেরকে বলে দেবো এই ভিডিওতে। এই কার্ডটি অ্যাপ্লাই করা খুবই সহজ। তো এই কার্ডটি অ্যাপ্লাই করার আগে কী কী বেনিফিটস আছে এটা আমরা আগে দেখে নেব। বন্ধুরা, এখানে welcome benefits আপনারা দেখতে পাবেন আপনি সাড়ে তিনশো টাকা পর্যন্ত আপনি পেয়ে যাবেন। এই welcome benefits আপনাকে প্রথম মাসে আপনাকে খরচ করে নিতে হবে, কারণ তাছাড়া আপনি এটা আর পাবেন না। বন্ধুরা, এবং কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, আপনাকে ভারতীয় নাগরিক হতে হবে, আঠেরো বছর থেকে সত্তর বছরের মধ্যে আপনাকে বয়স হতে হবে, তবে এই কার্ডটি আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং এই কার্ডটি দেখতে পাবেন আপনার অ্যানুয়াল স্পেন্ড, মানে এখানে আপনি যদি মিন্ত্রাতে যদি এক লাখ টাকা স্পেন্ড করেন তো সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন এবং ফ্লিপকার্টে নব্বই হাজার টাকা আপনি স্পেন্ড করলে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন। এবং নানা রকম দেখতে পাবেন আপনার এখানে আপনি কত টাকা স্পেন্ড করলে কত টাকা ক্যাশব্যাক পাবেন। তো বন্ধুরা, অনেক অনেক কার্ড দেখেছি, ফ্লিপকার্ট Axis Bank ক্রেডিট কার্ডটা অনেকটা সুবিধামূলক, অনেক ক্যাশব্যাক আপনারা জিতে নিতে পারবেন খুবই সহজে। তো বন্ধুরা, এই কার্ডটা আপনারা খুব সহজে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো তার আগে এটাতে কী কী চার্জ লাগবে আমি বলে দিই। তোমাদের এখানে আপনি দেখতে পাবেন আপনার প্রথম অ্যানুয়াল ফিস, আপনার এখানে জয়নিং ফি প্রথমে আপনার, তোমাদের এটা প্রথমে অ্যানুয়াল ফি আপনাকে পাঁচশো টাকা লাগবে এবং জয়নিং ফি আপনাকে পাঁচশো টাকা লাগবে। কিছুদিন আগে এই জয়নিং ফি যেটা ছিল এটা জিরো করে দেওয়া হয়েছিল, তো এটা এখন পাঁচশো টাকা আবার করে দিয়েছে। তো বন্ধুরা, এই কার্ডটি যদি আপনি ঠিকঠাক ইউজ করতে পারেন তো এই যে জয়নিং ফি এবং অ্যানুয়াল ফি নিচ্ছে, আপনারা এর চেয়েও বেশি আপনারা ক্যাশব্যাক খুব সহজে জিতে নিতে পারবেন। তো বন্ধুরা, সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত আপনারা যদি ইয়ারলি স্পেন্ড করেন তো এই যে অ্যানুয়াল ফি এটা আপনার আর লাগবে না, এটা আপনার ফ্রি হয়ে যাবে। তো বন্ধুরা, তারপর এখান থেকে আপনারা যে এই যে ফ্লিপকার্ট Axis Bank ক্রেডিট অ্যাপ্লাই করবেন কীভাবে, এটা আপনারা সিম্পলি ফ্লিপকার্ট থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং যদি ফ্লিপকার্ট থেকে আপনার যদি অ্যাপ্লাই করতে অসুবিধা হয় তো আপনারা ফ্লিপকার্টের যে আপনার ওয়েবসাইট সেখান থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এটা তারপর এখান থেকে অ্যাপ্লাই করবেন কিভাবে, তো এটা অ্যাপ্লাই করার জন্য আপনাকে এখানে দেখতে পাবেন আপনার এখানে প্রথমে এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে, আপনার অ্যানুয়াল ইনকাম দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে। এখানে যে অ্যানুয়াল ইনকাম এটা আপনি তিন লাখ টাকার নিচে বন্ধুরা দেবেন না, তিন লাখ টাকার নিচে দিলে আপনার এটা রিজেক্ট হয়ে যেতে পারে। তো বন্ধুরা, তারপর এখানে পিনকোড, এখানে আমরা PAN card, PAN PAN card এগুলো যা আছে এগুলো দিয়ে আপনাকে এখানে নেক্সট করে দিতে হবে। তারপর আপনার এখানে একটা ওটিপি চলে আসবে, এই ওটিপিতে আপনারা দেওয়ার পর নিচে যে সাবমিট অপশান এখানে সাবমিট করে দেবেন। তারপর এখানে দেখতে পাবেন এখানে অনেকগুলি কার্ডের অপশান দিয়েছে। এমন নয় যে আপনি শুধু axis bank credit কার্ডই অ্যাপ্লাই করতে পারবেন, এখানে অনেকগুলি কার্ডের অপশান আছে এবং কোন কার্ডের কী কী বেনিফিট, কী কী ক্যাশব্যাক, এগুলো সব এখানে শো করছে। তো আপনি কী কার্ড নিতে চান, এখানে আপনার দেখুন সমস্ত এখানে রুপে কার্ড আছে, এখানে মাস্টার কার্ড, এখানে নানা রকম কার্ড এখানে আছে। আপনারা কী কার্ড নিতে চান এখান থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারেন এবং কোন কার্ডের কত ক্যাশব্যাক, এখানে কী কী অ্যানুয়াল ফিজ আছে এবং কী কী স্টেটমেন্ট আছে, এগুলো সমস্ত আপনারা এখানে তার আগে পড়ে নেবেন। তো বন্ধুরা, আমি এখান থেকে ফ্লিপকার্ট axis bank যে ক্রেডিট কার্ড এটা আমি অ্যাপ্লাই করতে চাই। তো আমি প্রথমে যে Flipkart Axis Bank credit card যেটা আছে এখানে আমি এটা ক্লিক করে দেবো।
এখানে Flipkart Axis Bank credit card apply করলে এখানে আপনার জয়েনিং ফিস আপনার পাঁচশো টাকা প্লাস জিএসটি এবং এখানে আপনার অ্যানুয়াল ফিস পাঁচশো টাকা প্লাস জিএসটি আপনার লাগছে। এবং কী কী ক্যাশব্যাক আছে দেখতে পাবেন। আপনি যদি ফ্লিপকার্ট থেকে শপিং করেন পাঁচ পার্সেন্ট আপনি এখানে ক্যাশব্যাক পেয়ে যাবেন। মিন্ত্রা থেকে করলে সাড়ে সাত পার্সেন্ট পর্যন্ত সমস্ত রকম আপনারা এখান থেকে ক্যাশব্যাক পেয়ে যাবেন। তারপর এখানে আপনাকে নেক্সট করে দিতে হবে। নেক্সট করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন সমস্ত রকম এখানে আপনার কোন কার্ডের কী কী বেনিফিট সব আপনারা দেখতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে নেক্সট করে দেবো। নেক্সট করে দেওয়ার পর এখানে আপনার দেখতে পাবেন এখানে আপনাকে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পর আপনার নিচে দেবেন টিক চিহ্ন যেটা আছে এখানে করে দেওয়ার পর আপনার একটা ওটিপি আসবে, আপনি সাবমিট করে দেবেন। তারপর আপনার টার্ম অ্যান্ড কন্ডিশন আমরা পড়ে পর I agree করে দেবেন। I agree করে দেওয়ার পর এখানে সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পর এখানে আপনার দেখবেন ডিটেলস চাইবে, আপনার এখানে প্যান কার্ড দিতে হবে, আপনার ডেট অফ বার্থ যেগুলো আপনার প্যান কার্ড আছে সেগুলি আপনাকে এখানে দিয়ে দিতে হবে, আপনার মায়ের নাম, আপনার বাবার নাম, আপনার ম্যারিটাল স্ট্যাটাস, অ্যাড্রেস, এখানে আপনার পার্সোনাল ইমেল আইডি এবং আপনার কাজ, এখানে কী কী আপনি কী কাজ করেন এগুলি আপনাকে এখানে সমস্ত রকম আপনাকে ফিল করে দিতে হবে। এবং এখানে নেম অফ এখানে ডিসাইড অন কার্ড যে এটা আছে, এখানে আপনি যে নামটা দেবেন সেটা আপনার Flipkart Axis Bank credit card সেই নামটি আসবে। তো এখানে আপনি কোনো এক্সট্রা নাম দেবেন না, আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম যেটা আছে আপনার এখানে সেই নামটি দেবেন। তারপর এইগুলি সমস্ত আপনারা ফুলফিল করে দেবেন। ফুলফিল করে দেওয়ার পর নিচে যে এখানে আপনার দেখবেন নেক্সট অপশান যেটা আছে এখানে আপনি নেক্সট করে দেবেন। নেক্সট করে দেওয়ার পর এখানে আপনার আপডেট এখানে যেটা লেখা আছে এখানে আপনি এটা করে দেবেন। এটা করে দেওয়ার পর আপনার এখানে দেখুন এন্টার ওটিপি এগুলো দেওয়ার পর আপনার নেক্সট করে দেবেন। নেক্সট করে দেওয়ার পর এখানে আপনাকে এইটা চুজ করে দিতে হবে যে আপনি স্যালারি না সেলফ এমপ্লয়ি, এগুলো আপনাকে করে দিতে হবে। তারপর এখানে আপনার অ্যানুয়াল ইনকাম, অকুপেশন কি, সোর্স অফ ফান্ড, এগুলো আপনাকে সমস্ত রকম ফিল করে দিতে হবে। ফিল করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনাকে এখানে আপনার অ্যানুয়াল ইনকাম করে দেবেন। তারপর আপনাকে এখানে একটু ওয়েট করে নিতে হবে।
তারপর বন্ধুরা দেখুন thank you for applying for Axis Bank Flipkart credit card, এটা আপনার একটা মেসেজ চলে আসবে ভিডিও কেওয়াইসি করার জন্য। যদি অ্যাপ্রুভ হয় তবে চলে আসবে, না হলে আপনার যদি রিজেক্ট হয়ে যায় তাহলে না আসতেও পারে। এখানে আপনার ভিডিও কেওয়াইসি করার জন্য আপনাকে দেখুন কংগ্রাচুলেশন লেখা যায়, আপনার মনে রাখতে হবে আপনার প্যান কার্ড আপনার সামনে রাখবেন, আপনার একটা সেলফি চাইবে, আপনার প্যান কার্ড দেখতে যাবে, আপনার প্যান কার্ড আপনি দেখিয়ে দেবেন এবং আপনার একটা কাগজ এবং একটা কাগজ আপনার সিগনেচার চাইবে, সেই সিগনেচারটা আপনি দিয়ে দেবেন।
Signature video K Y C signature দিয়ে ভিডিও কেওয়াইসি কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনার পাঁচ ছ দিনের মধ্যে আপনার বাড়ির অ্যাড্রেসে এই যে Flipkart Axis Bank credit card আপনার বাড়িতে এসে পৌঁছে দিয়ে যাবে। তার মধ্যে আর একটা প্রসেস থাকে বন্ধুরা, ব্যাংক থেকে ভেরিফিকেশনের জন্য আসে কেওয়াইসি ভেরিফিকেশনের জন্য, এটা আপনারা কমপ্লিট করে দেবেন। তারপর আপনি পিন সেট আপ করে দেবেন এক্সিস মোবাইল ব্যাঙ্কিং অ্যাপ্লিকেশন থেকে, তাহলে আপনার যে axis bank credit card এটা আপনার অ্যাপ্লাই হয়ে যাবে খুব সহজেই।
তো বন্ধুরা, আপনারা দেখলেন কীভাবে axis bank credit কার্ডটি অ্যাপ্লাই করবেন আপনারা আপনার মোবাইল থেকে খুব সহজে। বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটা ভালো লেগেছে। অ্যাপ্লাই করার সময় যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আমি যথাযথ আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করবো। তো বন্ধুরা, আজকের মধ্যে এইটুকুই। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।